একটুখানি ভালোবাসা পেলে যে কতটা বেশি ভালোবাসা ফিরিয়ে দিতে পারেন নিজের ক্ষুদে ভক্তের জন্য যেন সেই নজিরই রাখলেন লিটন দাস। লিটনের খারাপ সময়ে ছোট্ট শিশুটি ভালোবাসা মাখা বার্তা নিয়ে হাজির হয়েছিল গ্যালারিতে। এবার তাকে পরম ভালোবাসায় সিক্ত করলেন লিটন। শিশুটি পেয়ে গেল আজীবন মনে রাখার মতো মহামূল্যবান এক মুহূর্ত। bpl খেলতে ঢাকা ক্যাপিটালসের তারকা ক্রিকেটার লিটন দাস এখন চট্টগ্রামে। কদিন আগে সেখানে তার সঙ্গে ঘটে আপত্তিকর এক কাণ্ড। ক্রিকেট প্রেমী নামধারী কতিপয় দর্শক ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকেন তার উদ্দেশ্যে। সেই সময় লিটনের মলিন চেহারা হৃদয়ে ক্ষত তৈরি করে ক্রিকেট ভক্তদের। অমন করুণ দৃশ্য মন খারাপের কারণ হয় এই ছোট্ট শিশুটির জন্য। তাই তো লিটন ভক্ত শিশুটি প্রিয় তারকার প্রতি ভালোবাসার বার্তা নিয়ে হাজির হয় মাঠে। সেই প্ল্যাকার্ডে স্পষ্টভাবে লেখা, যদি তোমার কেউ না থাকে তখনও আমি একমাত্র ভক্ত হয়ে তোমার পাশে থাকব। এমন আবেগময় বার্তা নজরে আসে লিটন দাসেরও। সেই অনুভূতি তিনি প্রকাশ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্ষুদে ভক্তের ভালোবাসায় মুগ্ধ হয়ে লিটন তখন লেখেন, আমি জানি না ক্রিকেটে আমার কতটা অর্জন আছে, তবে এই প্ল্যাকার্ড আমার আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দিয়েছে। আমার পরিবারের বাইরেও আমার একজন ফ্যান আছে, এটা জেনে অবিশ্বাস্য মনে হয়। এখানেই শেষ নয়, ওই ক্ষুদে ভক্তের মাঝে যেন নিজের কন্যা সন্তানের ছায়াও খুঁজে পান লিটন। তার ভালোবাসায় এই ক্রিকেটার এতটাই মুগ্ধ যে নিজের মেয়ের প্রতি বলেন, আনায়রা, মনে হচ্ছে তোমাকে একটু প্রতিযোগিতায় নামতে হবে। কিছু কিছু ভালোবাসা শুধু সোশ্যাল মিডিয়াতেই বন্দি থাকে না, ধরা দেয় বাস্তবেও। লিটনের খুদে এই ভক্তের জন্য যেন হলো ঠিক তেমনই। গ্যালারিতে সমর্থন দেওয়ার পর রীতিমতো দেখা পেয়ে গেলেন প্রিয় তারকার। লিটনও তার ভক্তকে কাছে পেয়ে বেজায় খুশি। লাজুক শিশুটিকে নিজের মেয়ের মতো করেই আদর করে দেন। এমনই একটা মুহূর্তের ভিডিও পোস্ট করা হয় লিটনের অফিসিয়াল ফেসবুক পেজে। ক্যাপশনে বলা হয়, প্ল্যাকার্ড ধরে রাখা থেকে আশা নিয়ে হাত ধরে রাখা, ছোট্ট এই ভক্তের লিটন প্রীতি আজীবন মনে রাখার মতো এক স্মৃতির জন্ম দিয়েছে। ঘৃণার সব দেয়াল ভেঙে এভাবেই ক্রিকেটার আর ভক্তদের মাঝে চলতে থাকুক মধুর সব মুহূর্ত।